তো সকলকে শুভেচ্ছা exam bd চ্যানেলের পক্ষ থেকে। আজকে বিষয় বেগম খালেদা জিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে আজকে। তো আপনারা জানেন যে তিনি প্রয়াত হয়েছেন এবং তার দাফন সম্পন্ন হয়েছে বিগত দিনে। তিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে তিনি নির্বাচিত হয়েছিলেন 1991 সালে, আপনারা অনেকেই জানেন। তারপরে 1996-তে একবার নির্বাচিত হয়েছিলেন, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী ছিল না। পরবর্তীতে 2001-এ আবারও তিনি নির্বাচিত হয়েছিলেন, সরি, হ্যাঁ, 2001 সালে তিনি আবারও প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিলেন। পরপর না হলেও তিনি তিনবার প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশের দায়িত্ব পালন করেছেন এবং বাংলাদেশের একজন গণতন্ত্রের একজন মূর্ত প্রতীক হিসাবে, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের একজন মূর্ত প্রতীক হিসাবে তিনি বাংলাদেশের মানুষের মনে, বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। যতদিন বাংলাদেশ এবং বাংলাদেশের গণতন্ত্র থাকবে ততদিন মানুষ বেগম খালেদা জিয়াকে গভীরভাবে শ্রদ্ধা এবং স্মরণ করবে। তো জানেন যে বেগম খালেদা জিয়ার এই প্রয়াত হওয়ার ফলে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে শ্রদ্ধা জানানোর জন্য তার জানাজায় উপস্থিত হয়েছিলেন। চীন থেকে আসছিলেন, ভারত থেকে, পাকিস্তান থেকে, নেপাল থেকে, ভুটান থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসছিল তো জানাজায় অংশগ্রহণ করেছিলেন। তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং তার গণতন্ত্রের প্রতি তার যে নিঃস্বার্থ আত্মত্যাগ, এটা কখনো ভুলবার নয়। পৃথিবী এমন নেত্রী খুবই কম দেখেছে। বেগম খালেদা জিয়ার মতো এমন গণতন্ত্রের মানসকন্যা পৃথিবীতে খুবই কম জন্মগ্রহণ করেছেন এবং তিনি অনেক অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়নের শিকার হয়েছেন। তারপরেও তিনি তার নিজের অবস্থান থেকে নিজের এক চুল পরিমাণে বিচ্যুত হননি। তিনি ছিলেন একজন প্রতিবাদী কণ্ঠস্বর, সবসময় অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে, গণতন্ত্রের পক্ষে তিনি অবস্থান নিয়েছেন। তিনি এবং তার দল অনেক নিপীড়নের শিকার হয়েছেন এবং তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে অনেক নিপীড়নের শিকার হয়েছেন। তো তারপরেও তিনি থেমে যাননি কখনোই। তো ওনারই ছেলে তারেক রহমান, উনি দেশে ফিরেছেন। তিনি বিগত 17 বছর বিদেশে ছিলেন, লন্ডনে অবস্থান করেছিলেন। রাজনৈতিক সহিংসতা বা রাজনৈতিক একটা ক্ষোভ বা বিদ্বেষ বা যেটাই বলেন না কেন, তো এখন তিনি দেশে ফিরেছেন। তারই যোগ্য উত্তরসূরি হিসাবে দেশনায়ক তারেক রহমান তিনি বাংলাদেশে অবস্থান করছেন এবং গণতন্ত্রের প্রতি তার যে সমর্থন, জনগণের যে সমর্থন, এটা অক্ষুণ্ণ থাকবে আশা করি। তো আপনাদের যে পরীক্ষাগুলোতে বেগম খালেদা জিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন ধরনের উপাত্ত, এগুলো আপনারা অবশ্যই জেনে রাখবেন। এবং বাংলাদেশের ইতিহাস নয়, শুধু পৃথিবীর ইতিহাসে এমন একজন রাজনীতিবিদ, এমন একজন মহিলা প্রধানমন্ত্রী ও মহিলা প্রেসিডেন্ট খুবই কমই দেখা গিয়েছে। গণতন্ত্রের প্রতি যার অচল বিশ্বাস এবং আস্থা এবং তার প্রতি জনগণের যে বিশ্বাস, আস্থা, জনগণের ভরসার একমাত্র জায়গা হয়ে উঠেছিলেন তিনি। দল থেকে ছাড়িয়ে সারা বাংলাদেশের ভরসার একমাত্র আশ্রয়স্থল হয়ে উঠেছিলেন তার মৃত্যুর আগ পর্যন্ত। তো তার মৃত্যু নিয়ে অনেকে সমালোচনা করছে, অনেকে বিভিন্ন বিভ্রান্তি তথ্য ছড়ায়, অনেকেই বিভিন্ন ধরনের গুজব ছড়ায়, কিন্তু এটা আসলে আমাদের গ্রাহ্য না করে তিনি যেটা করেছেন, তার জীবদ্দশায় তিনি যেটা করেছেন এবং যেটা নিয়ে তিনি কাজ করেছেন, সেগুলো নিয়ে আমাদেরকে অবশ্যই প্রশংসা করতে হবে। তিনি অবশ্যই প্রশংসার দাবিদার। সব সমালোচনার ঊর্ধ্বে থেকে তাকে অবশ্যই তার যে ভালো কাজগুলো, তার নৈতিক এবং গুণাবলী, তার দেশের প্রতি আত্মত্যাগ, গণতন্ত্রের প্রতি তার যে আত্মত্যাগ, এগুলোকে অবশ্যই স্বীকার করতে হবে, অবশ্যই মানতে হবে। তাই আপনি যে দলেরই হন না কেন, যে মতামত, যে ধর্মের বা যে দর্শনের হন না কেন, সকলের ধর্ম, মতামত, দর্শন, বর্ণের ঊর্ধ্বে থেকে আপনাকে অবশ্যই একজন ভালো মানুষের উপর ভালো প্রতিক্রিয়া বা ভালো আপনার মনোভাব থাকা উচিত। তো সমালোচনা না করে আমরা তাকে অবশ্যই একজন দেশের একজন গর্বিত নাগরিক হিসাবে এবং তাকে একজন দেশের গণতন্ত্রের একজন রক্ষাকারী বা রক্ষা কবচ হিসাবে তাকে অবশ্যই আমরা স্মরণ করব সারা জীবন এবং তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করব। সারা পৃথিবীবাসী অবশ্যই তাকে স্মরণ করবে, এটাই আশা করি। আমাদের দেশের গণতন্ত্র আবারও চর্চা, সুন্দর চর্চা শুরু হবে, গণতন্ত্র আবারও সঠিক জায়গায় ফিরে আসবে এবং আমরা সকলেই আমাদের নিজের নিজের স্থান থেকে সকলের প্রতি, সকল মানুষের প্রতি, সকল দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি ভালোবাসা এবং আন্তরিকতা রেখে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।